আজকে করব সরু চাকলি। তা কীভাবে করি আপনারা কিন্তু প্রথম থেকে দেখবেন। আমি এখানে নিয়েছি 1 কাপ কলাইয়ের ডাল, খোসা ছাড়ানো কলাইয়ের ডাল 1 কাপ নিয়েছি। 1 কাপ কলাইয়ের ডাল আর দেবো আতপ চাল, এই যে কলাইয়ের ডালের মধ্যে মিশিয়ে দেবো। 1 কাপ দিয়েছি, দেবো আমি 3 কাপ আতপ চাল। 1 কাপ কলাইয়ের ডালে মোট আমি 3 কাপ আতপ চাল দেবো। আর এই 1 কাপ, 1 কাপ দিয়েছি, আর 1 কাপ 2 কাপ, আর এই 1 কাপ 3 কাপ। আর পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আর পুরো সরু চাকলি কিভাবে পুরো পাতলা হবে, জালিদার হবে, পুরো ভিডিওটা তার জন্য কিন্তু দেখতে হবে। আমি চাল আর ডাল এবার একসঙ্গে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। আমার এখন মোটামুটি বাজে বেলা 10টা। আমি এখন ভিজিয়ে রাখবো, 5-6 ঘন্টা ভিজলে এটা আমার হয়ে যাবে। আর এইভাবে ঠিক ভিজিয়ে রেখে করলে খুব সুন্দর হবে, আপনারা দেখবেন। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, খুব সুন্দর হবে দেখবেন এইভাবে ভিজিয়ে রেখে করলে। আমি যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি, এবার 5 থেকে 6 ঘন্টা ভিজবে ডালটা। আর কিন্তু এটা কলাইয়ের ডাল, খোসা ছাড়ানো কলাইয়ের ডাল। আমার যে ডাল ভিজানো 6 ঘন্টা হয়ে গিয়েছে, আমি এবার বেটে নেব। মিক্সচারে দিয়ে দেবো, একদম মোলাম করে বেটে নেব। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একদম ভালো করে বেটে নেব। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা লাগিয়ে বেটে নেবো ভালো করে। একদম মোলাম করে বাটতে হবে যাতে খুচির দানা বা কিছুই না থাকে, পুরো পাউডার করে ফেলতে হবে বেটে। এই যে বেটে নিয়ে চলে এসেছি, একটু নুন দিয়ে দেবো, গুলিয়ে নেবো নুনটা, নুনটা গুলে নেবো। আর পাতলাটা রেখেছি আমি, পাতলা করেছি ঠিক এ দেখুন। এবার ভাজবো। আমি তাওয়াটাই ভালো করে যে তেল গুলিয়ে নিলাম। আর গোলাটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কেমন পাতলা, এর থেকে কিন্তু বেশি ঘন করলে হবে না। এই দেখুন ঠিক এরকম পাতলা করে নিতে হবে। এক হাতা করে দিয়ে দেবো, দিয়ে এরকম একটা কাঁটালে পাতা ভাঁজ করে নিয়েছি, টেনে দেবো এরকম করে।
আর একদম কম আঁচে ভাজতে হবে, বেশি জোর জাল দিলে তলাটা পুড়ে যাবে, অতটা ভালো হবে না। আর এই পিঠেটা কিন্তু গ্যাসের থেকে কাঠের জালেই ভালো হয়। এই দেখুন একা একাই উঠে গিয়েছে, এরকম উল্টে দেবো। আমার এটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে দেবো। আবার তেল বিরাস করে নেবো। এরকম একটা বেগুনের বুটা দিয়ে আবার এক হাতা দিয়ে দেবো, দিয়ে কটা নারকেলের পাতা দিয়ে টেনে দেবো। আর যত তাড়াতাড়ি টানা যাবে তত ভালো হবে। আমি যে কতগুলো ভেজে নিয়েছি, আর ঠিকঠাক হলে দেখবেন এই কাদাগুলো আপনি আপনি উঠে যাবে। দেখুন কাদাগুলো আপনি আপনি উঠে গেছে। দেখেন এই যে যেভাবে দেখালাম আপনাদেরকে, ঠিক আপনারা যদি এইভাবে করেন আপনাদের সরু চুকলি খুব ভালো হবে। এটা উল্টে দেবো। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি ঠিক আপনারাও এইভাবে করবেন, তাহলে আপনাদেরগুলো প্রত্যেকটা সরু চকলি এইভাবে উঠেও যাবে ভালোভাবে, আর এরকমই হবে। এটা আমার হয়ে গেছে, এটাও নামিয়ে দেবো। এটা ভাজ করে রেখে দেবো। আমার কিন্তু প্রত্যেকটা দেখুন ঠিক এইভাবে জালিদার হয়েছে, আর পুরো ঠিকঠাক হলে আপনার সরু চকলিও ঠিক এইরকমই হবে। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। আর এই পিঠের সঙ্গে গুড় লাগবে, খেজুরের গুড়ের সঙ্গে খেতে হবে। আমাদের সব ভাজা হয়ে গিয়েছে, সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি।